জয়পুরহাটে পাইপলাইনের মাধ্যমে শিল্প কারখানা ও বাসাবাড়িতে গ্যাস সংযোগ স্থাপনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার নয় মার্চ দুপুরে শহরের জিরো পয়েন্টে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে রাজনৈতিক, সামাজিক সংগঠন, ছাত্র সমাজ ও শ্রমিক সহ সর্বস্তরের মানুষ অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান, শহর বিএনপির সাধারণ সম্পাদক আবু রায়হান উজ্জ্বল, সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের জেলা শাখার সভাপতি নুরি আলম, শহরের কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম লোকমান হোসেন ও চিনিকল শ্রমিক নেতা খলিলুর রহমান। বক্তারা বলেন, জয়পুরহাট থেকে মাত্র উনচল্লিশ কিলোমিটার দূরে বগুড়ার মোকামতলাতে গ্যাসের পাইপলাইন রয়েছে, অথচ জয়পুরহাটবাসী দীর্ঘদিন থেকে এই সেবা থেকে বঞ্চিত। এজন্য অবিলম্বে এ জেলায় পাইপ দিয়ে গ্যাস লাইন স্থাপন করতে হবে, না হলে আরও কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করা হয়। জয়পুরহাট প্রতিনিধি মোকাররম হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে মাজেদুর রহমান, বগুড়া টাইমস নিউজ।